যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর এবং গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওতে রয়েছে। পরিযায়ী শ্রমিকদের জন্য মমতা ব্যানার্জি সরকার নতুন একটা প্রকল্প তৈরি করেছে সাম্প্রতিক সময়ে, সেটার নাম হচ্ছে shramashree prokolpo। এই প্রকল্পের মাধ্যমে সমস্ত পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে কাজ করতেছিল তাদেরকে শহরে অর্থাৎ রাজ্যে এনে নির্দিষ্ট পরিমাণ একটা ভাতার ব্যবস্থা করেছে এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে। এবং মমতা ব্যানার্জি সরকার সেটা ঘোষণাও করেছিল যে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে সমস্ত যারা যোগ্য পরিযায়ী শ্রমিক রয়েছে প্রত্যেকের অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই যে এবং সুখবর রয়েছে এই ভিডিওতে, যারা পরিযায়ী শ্রমিক রয়েছে এবং যারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছিল তাদের জন্য অত্যন্ত সুখবর। শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে যে পাঁচ হাজার টাকা করে দেওয়ার অঙ্গীকার মুখ্যমন্ত্রী করেছিলেন, সেই সেটা কিন্তু ইতিমধ্যে সেই পাঁচ হাজার টাকা পরিযায়ী শ্রমিকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এবং প্রমাণ হিসেবে দেখে নেব যে একজন পরিযায়ী শ্রমিকদের অ্যাকাউন্টে শ্রমশ্রী প্রকল্পের কারণে বা শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে সেই টাকাটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
ভাতা প্রদান শুরু শ্রমশ্রীতে, ঘরে ফিরতে চেয়ে আবেদন পঁচাত্তর হাজার পরিযায়ীর। পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ প্রকল্প শ্রমশ্রীতে পঁচাত্তর হাজারেরও বেশি শ্রমিক রাজ্যে ফিরে আসার জন্য আগ্রহ প্রকাশ করে নাম নথিভুক্ত করেছেন। তার মধ্যে এক হাজার জন ইতিমধ্যে মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা পেতে শুরু করেছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এক হাজার যে সমস্ত পঁচাত্তর হাজার পরিযায়ী শ্রমিক যারা শ্রমশ্রীতে আবেদন করেছিলেন তাদের মধ্যে এক এক হাজারের ও বেশি লোক বা শ্রমিকরা যারা শ্রমশ্রীতে আবেদন করেছিলেন তারা প্রত্যেকে প্রতি মাসে কিন্তু পাঁচ হাজার টাকা করে পেতে শুরু করে দিয়েছে। রাজ্যে যে শ্রম দপ্তর রয়েছে সেই শ্রম দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন বাকি আবেদনকারীদের যাচাইকরণ প্রক্রিয়া চলছে। বহুল প্রচারিত ইংরেজি দৈনিকে প্রকাশিত প্রতিবেদন সূত্রে এই খবর জানা গেছে। দেখতে পাচ্ছেন যারা এখনও পাচ্ছেন না তাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ সেটা কিন্তু চলছে, সেটা কমপ্লিট হলে তারা কিন্তু পেয়ে যাবে। উল্লেখ্য, পহেলগাঁও ঘটনার পর রাজ্যের বাইরে কাজ করা ঘর ছাড়া শ্রমিকরা বাংলা বলার অপরাধে নির্যাতনের সম্মুখীন হচ্ছিলেন। সেই পরিপ্রেক্ষিতে চলতি বছরের আঠারোই আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পৌরোহিত্যে নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে পরিযায়ী শ্রমিকদের জন্য এই প্রকল্প নিয়ে একটি প্রস্তাব গৃহীত হয়। পরে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, যে সমস্ত পরিযায়ী শ্রমিক ইতিমধ্যেই ফিরে বা আগামী দিনে ফিরবেন তাদের এক বছর পর্যন্ত মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। এছাড়াও খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী ও জব কার্ডের সুবিধাও পাবেন তারা। পশ্চিমবঙ্গ সরকার ঘোষিত এই প্রকল্পের নিয়ম অনুযায়ী রাজ্যে ফেরত আসা বা কাজ হারানো পরিযায়ী শ্রমিকরা পুনর্বাসন পর্যায়ে মাসে পাঁচ হাজার টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। অর্থাৎ এক বছরে একজন শ্রমিক সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত পাবেন। এই সুবিধাগুলি পেতে পরিযায়ী শ্রমিকদের একটি মোবাইল অ্যাপের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের ভিত্তিতে শ্রম বিভাগ যাচাইকরণের জন্য পুলিশের সাহায্য নিচ্ছে। এই প্রসঙ্গে শ্রমমন্ত্রী মলয় ঘটক বলেন, দু হাজার এগারো সাল থেকে মুখ্যমন্ত্রী শ্রমিকদের উন্নয়নের জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। তিনি বলেন, যখন পশ্চিমবঙ্গের শ্রমিকরা অন্যান্য রাজ্যে হুমকির সম্মুখীন হচ্ছেন তখন তিনি তাদের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছেন। রাজ্য সরকারের এই প্রকল্পে আস্থা রেখে রাজ্যের বাইরে থাকা শ্রমিকরা বাড়ি ফিরতে চাইছেন। একই সঙ্গে তিনি জানান, আমরা কালী পুজোর পরে যারা ফিরে আসবেন এবং এখানে কাজ শুরু করবেন তাদের স্বাগত জানানোরও কথা বিবেচনা করছি। এই প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন পরিযায়ী শ্রমিক কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। অন্যান্য রাজ্যে হয়রানির অভিযোগের পর গত দুই মাস কিন্তু কর্মসাথী পোর্টালে সাত লক্ষ পরিযায়ী শ্রমিকের নাম নিবন্ধীকরণ করা হয়েছে। সরকার দু হাজার তেইশ সালে পরিযায়ী শ্রমিকদের তথ্য সংগ্রহের জন্য কর্মসাথী পোর্টাল চালু করেন। আগস্ট পর্যন্ত যে সংখ্যাটা সেটা ছিল বাইশ লক্ষ আশি হাজার পরিযায়ী শ্রমিক এর নাম নথিভুক্ত ছিল পোর্টালে। সূত্রের খবর, পোর্টালে নথিভুক্ত পরিযায়ী শ্রমিকের সংখ্যা এখন উনত্রিশ লক্ষে পৌঁছেছে। দেখতেই পেলেন রিপোর্টটাতে কি জানানো হয়েছে যে যে সমস্ত বাংলার পরিযায়ী শ্রমিকরা shramashree প্রকল্পে আবেদন করেছেন, প্রায় পঁচাত্তর হাজারের উপরেও সেই আবেদন করা হয়েছে। তার মধ্যে ইতিমধ্যে এক হাজারের উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া শুরু হয়ে গেছে। এই হিসেবে একজন শ্রমিক সর্বোচ্চ কিন্তু বছরে পাঁচ হাজার টাকা পর্যন্ত, ষাট হাজার টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যারা পাচ্ছেন না এখনও পর্যন্ত, যাদের টাকাটা ঢুকছে না, আপনি আবেদন করেছেন অথচ আপনার টাকা যদি এখনও পর্যন্ত না ঢুকে থাকে, আপনার চিন্তার কোনো কারণ নেই। যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ চলছে। সেই ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ সম্পূর্ণ হলে বা কমপ্লিট হলেই তারপর থেকে কিন্তু আপনি পরবর্তী মাস থেকে এই শ্রমশ্রী প্রকল্পের টাকাটা আপনিও পেতে শুরু করবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।